লকাই লকাইদা রয়েছে, অপরদিকে রয়েছে নব, প্রীতম, ইব্রাহিম, বোম্বা। বোম্বা কিন্তু প্রায় কেটে গেছে অলরেডি, আমি দেখে নেওয়ার চেষ্টা করবো। অপরদিকে কিন্তু রয়েছে মোশা, কায়রো, আলাসান, মোজাফফর। অপরদিকে রয়েছে গোলরক্ষক রয়েছে কিন্তু মহেশ্বর। তো দেখে নিচ্ছি আমি, দেখে নেওয়ার একটা উদ্দেশ্য দেখে নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু সবাই কিন্তু কমপ্লিট করে নিয়েছে, দেখা যাক কী করতে পারে। কয়েক সেকেন্ডের ব্যবধানে সবাই কিন্তু কমপ্লিট করতে চলেছে। টাইফারে পৌঁছে গেছে ইতিমধ্যে, দেখে নিচ্ছি।
দল জয়লাভ করতে পারে।
প্রথম শট নিতে চলেছে কিন্তু আমি দেখতে পাচ্ছি লাবণ্য মেডিকেল ধুবুলিয়া, অপরদিকে কিন্তু কৃষ্ণকলি বর্ধমান একাদশ লকাই লকাই দেখে নিচ্ছি,
দুটি দলই খুব ভালো ফুটবল খেলেছেন ফার্স্ট হাফ সেকেন্ড হাফে। এক একভাবে অমীমাংসিতভাবে শেষ হওয়ায় আমরা সরাসরি পৌঁছে যাচ্ছি পেনাল্টি শুট আউট। প্রথম শট, প্রথম কিক নিতে তৈরি লাবণ্য মেডিকেল হল ধুবুলিয়া।
দেখা যাক কি হয়,
অপরদিকে তৈরি গোলরক্ষক লকাই, খুব ভালো গোলরক্ষক লকাই, দেখা যাক সেভ দিতে পারে কিনা।
দেখে নেব। লকাই
অপরদিকে কিক নিতে তৈরি
লকাই রিসিভ করার উদ্দেশ্যে কিন্তু আলাসান আলাসান
জার্সি নাম্বার ফিফটিন আলা হাসান, বিদেশি খেলোয়াড়,
আলাসান
অনেকটা দূর থেকে শটটি নিচ্ছেন, দূরপাল্লার শটটি নিয়েছিলেন লকাই, হাতটি ছুঁয়েছিলেন কিন্তু জাস্ট একটু পাওয়ার ছিল বলে
আলাসান কিন্তু গোল করে দিয়েছে অলরেডি। প্রথম শট হলো কিন্তু লাবণ্য মেডিকেল ধুবুলিয়া, দেখা যাক কি হয়।
হাত ছুঁয়ে বল জালে এবং গোল।
প্রথম শট কিন্তু গোল করে দিয়েছে, লকাই কিন্তু রিসিভ করতে পারেনি। প্রীতমদা কিন্তু কিক নেওয়ার প্রস্তুতি নিয়ে যাচ্ছে প্রীতম। দেখে নেব কৃষ্ণকলি একাদশ বর্ধমান, অপরদিকে কিন্তু মহেশ্বর লাবণ্য মেডিকেল ধুবুলিয়ার, দেখে নিচ্ছি
দ্বিতীয় প্রথম শট নিতে তৈরি জয় কৃষ্ণ কালী বর্ধমান দল,
জয় কৃষ্ণকলি বর্ধমানের প্লেয়ার প্রীতম, মহেশ্বর লাবণ্য মেডিকেল ধুবুলিয়া।
অপরদিকে তৈরি গোলরক্ষক মহেশ্বর।
দেখে নিচ্ছি কি করতে চলেছে, রিসিভ করতে পারবে তো। আর অপরদিকে কিন্তু রয়েছে কিন্তু প্রীতম, জয় কৃষ্ণকলি বর্ধমান একাদশের প্লেয়ার প্রীতম। তো গোল করার উদ্দেশ্যে ইতিমধ্যে কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে কিন্তু, দেখে নেব। সময় নিচ্ছে, সময় নিচ্ছে মহেশ্বর,
Every shot is vital.
দেখে নেব,
Pritam kick নিতে তৈরি, অপরদিকে তৈরি গোলরক্ষক মহেশ্বর। প্রথম শট দলে
দেখা যাক কি হয়।
এক্ষেত্রে পাওয়ারে দেখতে চেয়েছিলেন, ক্রসবারে লেগে বল বাইরে।
বল কিন্তু গোল পোস্টে লেগে কিন্তু বল বাইরে, কি দৃশ্য সত্যি।
Pritam, so bad luck Pritam.
আমি দেখে নিচ্ছি প্রীতমকে। লকাই
অ্যাডভান্টেজ হয়ে গেল কিন্তু লাবণ্য মেডিকেল হল।
লাবণ্য মেডিকেল হল কিন্তু অনেকটা এগিয়ে আছে, দেখা যাক কি করতে পারে অ্যাডভান্সে। ইতিমধ্যে কিন্তু দেখি নেব মশা, মশা
বল বয় মাঠে বল দিতে হবে, বল বয় যে বলটি বাইরে। দ্বিতীয় শট দলের জার্সি নাম্বার সেভেন মুসা,
মশা কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুতি। গোল লকাই কিন্তু রিসিভ করতে পারেনি, রিসিভ করতে পারেনি কিন্তু লকাই কিক নেওয়ার প্রস্তুতি নিচ্ছে কিন্তু বোম্বা।
এবং গোল চলে এলো।
পায়ে কিন্তু কেটে গেছে অনেকটা, আমি দেখিয়ে নিচ্ছি ভিডিওর মাধ্যমে, আর দর্শকের কাছে কিন্তু আমি বিলিয়ে দেবো, দেখা দেখিয়ে নিচ্ছি। যা যাই হোক তুলে ধরবো কিন্তু বালা মিডিয়া জিরো ফাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দ্বিতীয় শট নিতে তৈরি নব
সরি বোম্বা বলছিলাম, নব নব জয় কৃষ্ণকলি একাদশ বর্ধমান দলের নব নব।
জয় কৃষ্ণকালী দলের, অপরদিকে তৈরি গোলরক্ষক মহেশ্বর,
অপরদিকে কিন্তু গোলরক্ষক কিন্তু মহেশ্বর লাবণ্য মেডিকেল হলের, লাবণ্য মেডিকেল হলের কিন্তু গোলরক্ষক কিন্তু মহেশ্বর।
লাবণ্য মেডিকেল হলের দলের গোলরক্ষক।
তো দেখা যাক কী করতে পারে, রিসিভ করতে পারবে কি পারবে না।
এগেইন মিস, জয়লাভ করল Labanya medical hall.
দেখে নিচ্ছি।
Penalty shoot আউটে। Wow, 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 wow. Lovely, lovely. Kamara. One second, Kamara, one second, Dan. Kamara.